এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি 11-র পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকেও অপমান করেছেন। কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক এবং 11-র পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না। হত কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাইপো। এটা কল্যাণ ব্যানার্জি নয়, এটুকু আমি বলতে পারি।
আপনি যাচ্ছেন এফআইআর করতে কোন থানায়? আপনি বললেন না এফআইআর করবো, মানে কোথায় কোথায় যাচ্ছেন এফআইআর করতে?
এফআইআর মেলে হবে, বিএনএস এ তো ইলেকট্রনিক্স হয়, আমার লয়ার করে দেবে, এক্ষুনি করে দেবে, এক্ষুনি করে দেবে।
আচ্ছা, এবং উদয়ন গুহর বিরুদ্ধে বাই নেম অভিযোগ হবে।
প্রত্যক্ষ মার্ডার করার জন্য উদয়ন গুহ এফআইআর নেমড আসামি হবে, আর পরোক্ষ দ্যুতিমান ভট্টাচার্য তিনি মার্ডার করার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। বিশাল লামা একটা কন্টেম্পট করবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে। আমি একটা রিট করব, দুটো অর্ডার যা কালকে আমি governor, DGP, home secretary, chief secretary সবকে প্রপারলি পাঠিয়েছি। আমার লয়ার অনিশ দাস, আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ভুগতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে। মমতার সূর্য যখন মধ্য গগনে 211 দিচ্ছে, তাকে হারানো লোক।
পুলিশ কি শুভেন্দুদা ফেল করলো না পুলিশ আত্মসমর্পণ করলো?
উদয়ন গুহ আমার কাছে মশা মাছি। আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা ওইখান থেকে শুরু।